নমস্কার বন্ধুরা, কেমন সবাই ভালো তো? আমরা মোটামুটি সবাই ভালো আছি। প্রচণ্ড বর্ষা বন্ধুরা, আর আমি না সকালবেলা উঠে আগে চোখে চশমাটা দিলাম, কারণ প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছে। কাল থেকে চশমাটা পরেছি, মানে অ্যাটলিস্ট চশমাটা আমাকে পরে থাকতে বলেছে, তা আমি না পারি না, নাকের উপরে ওজন ওজন লাগে করে কাল থেকে পরছি, মাথায় প্রচণ্ড যন্ত্রণা দিচ্ছে তাই। আর এই দেখো সকালে প্রচণ্ড বর্ষা হচ্ছে, তাই বাইরে একটু আর কি ভিডিও করে দেখাচ্ছি। প্রচণ্ড মেঘ বন্ধুরা, অতটা বোঝা যাচ্ছে না কিন্তু সত্যিকারে প্রচণ্ড মেঘ, অন্ধকার হয়ে গেছে। তো মেয়ে ঘুমোচ্ছে, ওর বাবা ডেকেছিল, আমি বলছি থাক ডেকো না, আর দুটো দিন তো সোমবার থেকে তো স্কুল খুলেই যাচ্ছে এক তারিখ থেকে, তখন তো স্কুলের জন্য রোজ সকাল সাড়ে ছ সাড়ে পাঁচটা ছটার মধ্যে উঠতেই হবে।
তুই মুখ দিবি না?
এই দেখো উঠে বসে আছে, আমি সেই উঠেছে কিন্তু নটার সময়, এইটা নটার ভিডিও বন্ধুরা।
ঘুম থেকে উঠে এমনি ওইদিকে বসে আছিস। হুম, হ্যাঁ,
আমি বলছি মুখ ধুবি না, বলছে ধোবো।
যা মুখ দো বাবাই, মুখ দো।
এখন মুখ ধুয়ে খাবে, একটু ড্যান্স প্র্যাকটিস করবে, আজকে আবার ড্যান্স ক্লাস আছে, যেতে হবে, তো সেই প্র্যাকটিসটা একটু করিয়ে নেব, তারপরেই আর কি যাবো।
আবার ড্যান্স ক্লাস যেতে হবে, ফুলঝুরি অনেক কাজ আছে, যা জলদি যা।
তো আমার মেয়ের এই দেখো একটা অভ্যাস আছে, সকালবেলা মুখ দিয়ে উঠে খানিকক্ষণ একটু বই পড়ে, বই পড়তে অনেকটা ভালোবাসে, তাই আর কি বই পড়ছিল। তারপরেই আমি এই যে ড্যান্স প্র্যাকটিসটা করাচ্ছিলাম, দুটো ড্যান্স প্র্যাকটিস আছে। ম্যাডাম আজকে বলছিল যে প্র্যাকটিস করে আসতে, মানে ধরবে, তাই সকালে ও প্র্যাকটিস অ্যাটলিস্ট করে নিয়েছে। তা আমি সকালে একটু আর কি টেস্ট দিচ্ছি যে সত্যি মনে আছে না ভুলে গেছে, কেন ওদের অ্যানুয়াল ডে আছে, গুরু পূর্ণিমাতে ওদের অ্যানুয়াল ডে ড্যান্স ক্লাস থেকে, তাই আর কি সেইটা ম্যাডাম তো প্রচণ্ড খাটছে বাচ্চাদের পিছনে। সত্যি ম্যাডামও খুব সুন্দর খুব সুন্দরভাবে ড্যান্সগুলি শেখায়, মানে একটা একটা স্টেপ ধরে ধরে ওদেরকে শেখায়, কিন্তু পারা না পারা সেটা হচ্ছে বাচ্চাদের উপরে, কিন্তু ম্যাডামের কোনো কমই থাকে না, ম্যাডাম খুব সুন্দরভাবে শেখায়। আর যতক্ষণ শেখায় আমিই বসে থাকি, যার জন্য আমি জানি যে কেমন শেখায় বা শেখায় না। আমি ওদের ওইখানে সবসময়ই বসে থাকি, কেন অনেকটা দূরে যেতে হয় তো আমি মেয়েকে নিয়ে যাই, নিয়ে ও ক্লাস করে, আমি সামনে বসে থাকি, দেখি সুন্দরভাবে ম্যাডাম একটা একটা স্টেপ করে সব বাচ্চাদের শেখায়। বাচ্চারাও খারাপ না, খুব সুন্দরভাবে এরাও মানে শেখার চেষ্টা করে। তো যতটা আমি পারি ঘরে প্র্যাকটিস করিয়ে নিই বন্ধুরা, তোমাদেরকে সেইটা আর কি একটু শেয়ার করলাম যে দেখো প্র্যাকটিস করাচ্ছিলাম। তো এখন খাবার খেয়ে, মানে খাবার খাওয়ার আগেই প্র্যাকটিসটা করিয়েছি, এখন খেয়ে দিয়ে চান করে রেডি হয়ে আমরা ড্যান্স স্কুল যাব, ওইখানে ক্লাস আছে, ক্লাস করে তারপরে ঘরে আসব।
তা বন্ধুরা তোমাদের কেমন লাগে ড্যান্সগুলি দেখে, আমি তো একটু একটু করে দেখাচ্ছি, তোমরা একটু কমেন্টে বলো প্লিজ বন্ধুরা। আর তোমাদের যদি ভালো লাগে, এই দেখো ভালো লাগে তো বল দিয়েছি, মানে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে রাখো। আর এই দেখো এই বাড়িতেই ড্যান্স ক্লাসটা হয়, তো আমরা সবাই এইখানে একটু বসে আছি, গল্প গুজব করছি, করে ঠরে তারপরে আরামসে সবাই ঘরে যাব আর কি। ম্যাডামও অনেক দূর থেকে এসে শেখায়। আর তোমরা সবাই ভালো থেকো, ভালো রেখো, আর একটু সাপোর্ট করো, সঙ্গে থেকো। তোমাদের সাপোর্টেই আমি আর কি আগে যেতে পারবো বন্ধুরা, তোমরা একটু প্লিজ সাপোর্ট করো। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করো আর আশীর্বাদ করো আমি যেন আগে বাড়তে পারি। কেন আমি তো অত শত কিছু বুঝি না, অল্প স্বল্প করে ভিডিও দিই, ভালো লাগে আর কি। তাই তোমাদের ভালো লাগলে বলো। আর কি বলবো, এখন আমরা ঘরে যাচ্ছি, ক্লাস থেকে বেরিয়ে পড়েছি। এইটা হলো ছোলদারি মার্কেট। এই দেখো মার্কেটের উপর থেকেই অটোটা যাচ্ছে, মানে ছোলদারিটা পার হয়ে তারপরেই যেতে হবে, এক কিলোমিটার যাওয়ার পরেই আমাদের ঘর। তো আর কি তার জন্য এই যে ফটাফট আমাদের ক্লাস ক্লাস হয়ে গেছে। তার উপরে কী হয়েছে জানো, যেই বাড়িতে ড্যান্স ক্লাস ছিল সেই বাড়িতে আমরা খাবার দাবার খেয়ে দিয়ে তারপরেই এসেছি। সবার জন্য রান্না করেছিল, খেয়ে দিয়ে এই দেখো ঘরে চলে আসছি। আমার মেয়ে জামা কাপড় খুলে খুব হাওয়া নিচ্ছে, আমি একটু পেছন থেকে ভিডিও করে নিয়েছি। আর এই দেখো রোদ বেরিয়েছে, এইটাই ফাইনালি তোমাদের দেখানোর জন্য। টাটা, বাই বাই, ভালো থেকো।